Hello friends, welcome to my channel. প্রতিদিনের মতো আজকেও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে শুভ নবমী, তো তোমাদের সকলের কেমন কাটলো শুভ নবমী অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আমরা তো ঘুরু ঘুরু এখন বেরোবো রাত্রেবেলাতে, শুভ নবমী আজকে। তো এখানে মনাকে ঝুঁটি বেঁধে দিয়েছি, রেডি করিয়ে দিয়েছি। তো মনা এখন বেরোবে, তো আমিও বেরিয়েছি, মাও বেরিয়েছে, মা রেডি হয়ে গেছে। তো সামনে বাইক দাঁড়ানো ছিল, আমরা সেখানেই যাচ্ছিলাম। তো বাইকে উঠে পড়েছি, কিন্তু গোটা রাস্তাটা অন্ধকার ছিল, যেহেতু গ্রাম, গ্রামের ভিতরেই আর কি। তো সেখান থেকে আমরা গ্রাম থেকে বেরিয়ে পড়েছি। এটা হচ্ছে মেন রোডের পাশে একটা প্যান্ডেলে ঠাকুর দেখেছি। তো প্যান্ডেলটা খুব সুন্দর করেছিল লাইটিংয়ে। তো যেহেতু দুর্গাপুজো, গোটা রাস্তাটা দেখো আলো ঝমঝম করছে, কোথাও অন্ধকার নেই, জাস্ট আলো আর আলো আর আলো। তো সেখানে দেখতে দেখতে পাশে আরেকটা ঠাকুর দেখে নিয়েছি। তো গোটা রাস্তাটা এত সুন্দর লাগছিল লাইটিংয়ে। তো আমরা যেখানে আসতে চেয়েছিলাম সেখানে ফাইনালি আমরা চলে এসেছি নন্দজার মণ্ডলবাড়ি। তো সেখানে এতটা ভিড় ছিল, এতটা ভিড় ছিল যে মানে কি বলবো, সেটা ডালখোলার থেকেও হার মানায়। তো ইসলামপুরে যখন আমরা ঠাকুর দেখতে গেছিলাম অষ্টমীর রাতে, সেখানেও এতটা মনে হয় ভিড় হয়নি যতটা নন্দজার মণ্ডলবাড়িতে ভিড় হয়েছে। মানে কি বলবো, এত ভিড়, এত ভিড়। তো সে ভিড়ে মানে কি বুঝতে পারছিলাম না যে কোথায় যাব, কোন দিকে যাতে ভিড়টা না বেশি হয় তার কারণে বাঁশ দিয়ে একটা গেটের মতো করে দেওয়া হয়েছিল, তবুও প্রচণ্ড ভিড় ছিল। তো মনাকে ওর পাপাই নিয়ে যাচ্ছিল, কারণ আমি হিল পরেছিলাম তো ওকে একদম ধরতে পারছিলাম না। আর রাস্তাটাও প্রচণ্ড খারাপ ছিল, কি বলবো। তো আমরা এখানে এসেছি মণ্ডলবাড়ির সামনে আরেকটা পুজো হয়, সেখানে আমরা ঠাকুরটা দেখেছি। সেখানে প্যান্ডেলটা খুব সুন্দর ছিল, লাইটিংয়ে ঝকমকো ছিল। তো আমরা একদম ফাইনালি মণ্ডল বাড়িতে, মানে নন্দজার মণ্ডল বাড়িতে একদম পৌঁছে গেছি। তো সেখানে এত পরিমাণ ভিড় ছিল, মানুষের ভিড় ছিল, মানে কি বলবো, এত লোকজন ছিল, এত মানুষ ছিল, পুরো মানে কি দেখাই যাচ্ছিল না, ঠাকুরকে ঠিকমতো দেখতে পাচ্ছিলাম না, এতটা ভিড় ছিল। তো যাই হোক, কষ্ট মষ্ট করে একটুখানি দেখে প্রণাম করে নিয়েছি। কিন্তু অস অনেক অনেক লোক ছিল, অনেক লোক ছিল। তো তারপরে আমরা যেটা দেখতে এসেছিলাম, মানে মণ্ডলবাড়ির বিখ্যাত জিনিস, যেটা হচ্ছে তোমার অনেক রকমের থিম করে এখানে। তো একটুখানি বাড়ির ভিতর দিয়ে আর কি যেতে হয়, তো সেখানে আর লাইটটা একটু কম ছিল, যার কারণে আমার মুখটা অতটা ক্লিয়ার দেখা যাচ্ছিল না, আর আমার ফোনটাও অতটা ভালো না। তো যাই হোক, কোনো ব্যাপার না। তো তারপরে ফার্স্ট আমরা ঢুকে পড়েছি। তো এখানে অনেক কিছু থিম করে, মানে তোমার অনেক কিছুই আর কি বোঝানোর চেষ্টা করে। তো মনাকে দেখাচ্ছিলাম এই ভাল্লুকটা, তো মনা বলছিল মা দেখো ভাল্লুক ভাল্লুক ভাল্লুক। তো এটা ছিল একটা ভাল্লুক করা ছিল। তারপরে পাশে একটা মন্দির করা ছিল, যেটা হচ্ছে মহাকাল, মানে মহাকালের যে মন্দির হয় শিব মন্দির, সেই শিব মন্দিরটাকে এখানে সুন্দর করে ফুটিয়ে তুলেছে। তারপরে এখানে একটা ফোয়ারা বানিয়েছে। তারপরে এখানে একটা ব্রিজের মতো করেছে, যেটা হচ্ছে তোমার কাঠ দিয়ে প্লাই বোর্ড দিয়ে সুন্দর করে করেছে, সেটা বোঝাই যায় না এতটা সুন্দর করে করেছে।
তো দুপাশ ছিল, এক পাশ দিয়ে দেখতে দেখতে যেতে হয়। তো এখানে ছিল একটা কুমির, সুন্দর করে একটা কুমির বানিয়েছে, কিন্তু কুমিরের অনেক অত্যাচার হয় সেটা এখানে বোঝানোর চেষ্টা করছে। আমি অতটা জানি না, আমার দেখে যতটা মনে হয়েছে আমি ততটাই আর কি বোঝাচ্ছি। কারণ এখানে একটা কুমির ছিল, কুমিরের মুখে একটা বাচ্চা ছিল, ছোট বাচ্চা। তো এখানে একটা পাহাড় বানিয়েছে সুন্দর করে, মানে খুব সুন্দর করে পাহাড় বানিয়েছে। সেখান থেকে ঝর্ণার মতো জলগুলো ঝরছে, আর সেই জলের মধ্যে আবার অনেক মাছ ছিল, ছোট ছোট মাছ, অনেক কিছুই ছিল। তারপরে ছিল ট্রেন, তারপরে ছিল স্টেশন, মানে যেখানে সুন্দর করে স্টেশন, ট্রেন, তারপরে তোমার সেই কলকাতার হাওড়া ব্রিজ, অনেক কিছু ছিল। মানে অনেক সুন্দর করে থিম করেছে, এত সুন্দর সুন্দর জিনিস। তো এখানে একজন দেখো মাছ, মানে কি মানুষটাকে দেখতে পাচ্ছ, সেই মানুষটাকে আমি কি ফোকাস নিচ্ছিলাম, কিন্তু একদমই হচ্ছিল না, কারণ আমার ক্যামেরাটা সত্যি অতটাও ভালো না। তো এখানে ছিল প্রচণ্ড ভিড়, আর এত ধাক্কাধাক্কি, এত ভিড় ছিল, এত ভিড় ছিল, মানে এখানে ভিড় হওয়ার কারণ মেন যে মানুষ, মানে একদম জ্যান্ত মানুষ এখানে বসেছিল সেজে গুজে, সেগুলোকেই, সেই মানুষগুলোকেই দেখার জন্য আমরা, আমাদের মতো আরও অনেক মানুষ এসছে। তো এই যে দেখতে পাচ্ছ, আমি একটুখানি জাস্ট ভিডিওটা নিতে পেরেছি, কারণ প্রচণ্ড ভিড় ছিল, প্রচণ্ড ধাক্কাধাক্কি হচ্ছিলো, যার কারণে আমি ঠিক মতো ক্যামেরাটা ধরতেই পারছিলাম না। তো যাই হোক, অনেক কষ্ট করে আর কি ক্যামেরাটা ধরেছি। এত লোকের মাঝখান থেকে অনেকেই ছবি তুলতে ব্যস্ত, অনেকেই ভিডিও করতে ব্যস্ত। তো যেহেতু ভিড় হয়ে গেছে, তো এগোতে হবে, তো ওই জন্যই আর কি বেশি একটা ছবি বা ভিডিও আমি করতে পারিনি ঠিক মতো, কারণ আমার ক্যামেরাটা অনেকই কেঁপে গেছে। তো অনেক কিছুই দেখতে পেলে, এখানে জল্লাদ, এখানে রাবণ, তারপরে এই যে একটা দেখতে পাচ্ছ, এটাকে বলো তো, এটা পাতলু। হ্যাঁ, চিনতে পারলে? সে ছোট্ট সময় যে ভিডিওগুলোতে আমরা দেখে এসেছি, মানে সে মোবাইলে দেখে এসেছি, তারপরে তোমার টিভিতে দেখে এসেছি, সে ছোট্ট কার্টুন, ছোট্টবেলাতে যে কার্টুন দেখতাম, সে কার্টুনের যে পাতলু, সেই পাতলুকে এখানে সুন্দর করে ফুটিয়ে তুলেছে। তো তারপরে চলে এসেছিলাম নারীর কথা। তো নারীর কথা অনেক রকমের এখানে অনেক কিছুই বোঝানোর চেষ্টা করেছে। তো অত কিছু আমি এখন বলতে পারবো না, কারণ এখানে অনেক রকমের অনেক কিছু ছিল, সেগুলো দেখলে পরেই বোঝা যায়, সেগুলো সব কিছু সব জায়গাতে প্রকাশ করাটা যায় না। তো যাই হোক, এখানে অনেক সুন্দর করে একটা থিম করেছিল। এখানে একটা মেয়ে, সেই মেয়েটাকে মানে কি সে অনেক রকমের অনেক কিছু সুন্দর করে ফুটিয়ে তুলেছিল। সেখান থেকে দেখে আমরা বেরিয়ে গেছিলাম। আমরা গেছিলাম এখানে ভূত দেখতে, কঙ্কাল দেখতে। মানে এখানে একটা ভয়ানক একটা থিম করেছে, যেখানে কঙ্কাল, ভূত, আত্মা, সেই সব জিনিসকে ফুটিয়ে তুলেছে। তো সেগুলোই দেখার জন্য আমরা ভিতরে যাচ্ছিলাম। কিন্তু আমার মনার রিয়াকশানটা শুধুমাত্র দেখো, ও এতটা প্রথম থেকেই লাল লাইট, তারপরে অন্ধকার, এত মানুষজনের ভিতরে এমন একটা মিউজিক, ভয়ানক একটা মিউজিক, সেই মিউজিকটা শুনে আমার মনা তো পুরো ভয়ে কাঠ হয়ে গেছিলো, মানে কি বলবো, একদম চুপ হয়ে গেছিলো আর হা করে দেখছিল। ওর রিয়াকশানটা দেখে আমি তো পুরো অবাক, মানে অবাক কি আমার নিজেরই ভয় লাগছিলো, এত ভয়ানক, এত ভয়ানক, এত কেমন করে এগুলো করেছে যাতে মানুষ ভয় পেয়ে যায়। আমি নিজে বড় মানুষ হয়ে ভয় পেয়ে গেছি, তো আমার মেয়ে কেন ভয় পাবে না? আর এই সব দেখে তো বাচ্চারা পুরো কান্নাকাটি শুরু করে দিয়েছিল, মানে যতগুলো বাচ্চা এখানে ছিল প্রত্যেকটা বাচ্চা কান্না করেছিল। তার সঙ্গে আমার মনার রিয়াকশানটা দেখো, আমার মনা কান্না করে দিয়েছে, ও পুরো ভয় পেয়ে গেছে, মানে ও এতটা ঘাবড়ে গেছে, এতটা ভয় পেয়ে গেছে, ও ভাবতেই পারেনি। আর আমি কখনো ভাবতে পারিনি যে মনা এতটা চঞ্চল, কিচ্ছু দেখে ভয় পায় না, ও এতটা ভয় পেয়ে যাবে। তারপর ওর পাপা ওকে এটা ওটা দেখিয়ে আর কি ভোলানোর চেষ্টা করছিল যাতে ও আর কান্না না করুক। তো এখানে দেখতেই পাচ্ছ সবুজ সাথী সাইকেল, তারপরে ব্যাগ, মানে যা আর কি পায়। তো এখানে হচ্ছে প্রসাদ দেওয়া হচ্ছিল। তো অনেক কিছু অনেক থিম করা হয়েছে, তো সব কিছু তো আমি দেখাতে পারলাম না, কিন্তু অনেক কিছু ছিল আর এগোতে বলছিল আমাদেরকে, কারণ অনেক ভিড় হয়ে যাচ্ছিলো। তো এখানে সুন্দর করে একটা থিম করেছিল। আর এখানে অনেক দিন পর একটা স্যারের সঙ্গে আমার দেখা, সে ছোট্টবেলায় সেই স্যারের কাছে পড়তে যেতাম, টিউশন যেতাম, স্কুলেও পড়তাম, সেই স্যারের সঙ্গে দেখা। তো এখানে মনা এখানে একটুখানি নাচু নাচু করছিল, ও ওটা ভুলে গেছিলো, কিন্তু ওর পাপা একটুখানি বাইক আনতে গেছিলো সেখানে আর কি ও একটুখানি নাচু নাচু করছিলো। বললো যে মা নাচবো সামনে, যেহেতু একটা প্যান্ডেলে গান বাজছিলো, তো ওই গান শুনেই আর কি ওর ওখানেই নাচ উঠে গেছিলো। তো ও নাচতে নাচতে বারবার করে রাস্তার এদিকে চলে যাচ্ছিলো, আমি বারবার করে ওকে টানে টেনে আনছিলাম, বারবার করে চলে যাচ্ছিলো, বারবার করে টেনে আনছিলাম, কারণ লোকজন যাচ্ছিলো, ধাক্কা খেয়ে পড়ে যাবে সেটা ও একদম বুঝতে পারছিল না, কিন্তু আমার প্রচণ্ড ভয় লাগছিল। তো আমার এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজকের মতো টাটা।